আসসালামু আলাইকুম, আমি ফারিয়া মুর্শিদুল্লাহ, সরকারি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয় ঝালকাঠির দশম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমার প্রজেক্টের নাম হচ্ছে ইকোয়েস্ট এনার্জি সলিউশন, যার মূল থিম হচ্ছে একটা শহরে যে পরিমাণে বর্জ্য উৎপন্ন হয় সেই বর্জ্যটাকে পোড়ানোর ফলে যে তাপ শক্তি উৎপন্ন হবে এবং যে পরিমাণে গ্যাস তৈরি হবে সেই গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেনকে আলাদা করা এবং যে তাপ উৎপন্ন হবে সেই তাপ থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা, যেটা কিনা আমাদের বর্তমানে দ্রব্য সকল সব কিছুতে খাপ খাওয়ানো এবং খুবই পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট।
নাম তাসনিম খান জেবেন এবং আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে fire extin fire alarm and extinguisher project. আর যার কাজ হচ্ছে যে আমাদের একটা মডেল সেন্সর সেন্সর আছে, যেখানে সাহায্যে যদি কোনো আগুন লাগে তখন সেটার সাহায্যে আমাদের তাড়াতাড়ি আগুন নিভিয়ে দিবে পানির সাহায্যে। এবং ওটা তীব্র তাপমাত্রার কারণে যদি কোনো যে দেশে দাবদাহ সৃষ্টি হয় বা আগুন লাগে, তাহলে ওই পানির সাহায্যে সেটা নিভে যাবে।